জন্ডিস হলে অবশ্যই একজন ভালো লিভার বিশেষজ্ঞকে দেখাবেন এবং আ তার আন্ডারে চিকিৎসা নেবেন। আমাদের দেশের মানুষ যে ভুলগুলো করে সেটা নিয়ে আজকে একটু আ কথা বলবো। প্রথমত তারা যেটা করে যে অ্যা জন্ডিস হলে একজন কবিরাজ বা ওঝা আ বা এরকম কারো শরণাপন্ন হয়। এরা মোটেও সঠিক চিকিৎসা জানে না এবং আ মন গড়া কথা বলে এবং ভুলভাল আ বিভিন্ন রকম উপদেশ দেয়। এই কাজগুলো কখনো করা যাবে না। দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে অনেক সময় হারবাল ওষুধ কিনে খান আ বা অন্য কোনো ওষুধ খান, আ যেটার কারণে লিভারের আরও ক্ষতি হতে পারে এবং সেখান থেকে কিন্তু আ বা অ্যাকুট লিভার ফেইলিওর হতে পারে। এ সেখান থেকে মারা যেতে পারে একটা মানুষ। আ তৃতীয়ত যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে আ নিজে, নিজে হয়তো আম- আ এই সময় অনেকের পেট ব্যথা থাকে, বমি থাকে, বিভিন্ন ওষুধ কিনে খায়। এই কাজটা দয়া করে করবেন না। কারণ কোনো, কোনো ওষুধ আ লিভারের জন্য কিন্তু ক্ষতিকর হতে পারে। এরপরে যেটা আমরা দেখি যে আখের রস খাওয়ানোর জন্য খুব ব্যস্ত হয়ে পড়েন। আ এটাও আমরা নিষেধ করি। কারণ আখের রস যেভাবে আমাদের দেশে মাড়াই হয়, আ সেখানে প্রচুর আ জীবাণু থাকার সম্ভাবনা থাকে। এর ফলে কিন্তু আরও লিভারের ক্ষতি হতে পারে। আপনি গ্লুকোজ খাওয়াতে পারেন, বাসায় তৈরি আ শরবত খাওয়াতে পারেন, বাসার তৈরি সব খাবার খাওয়াবেন। তাহলে অবশ্যই তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন এবং একজন লিভার বিশেষজ্ঞকে দেখাবেন। ধন্যবাদ সবাইকে।